স্বাধীন ভারত কি জয়, পনেরোই আগস্ট কি জয়, পনেরোই আগস্ট কি জয়, উনআশিতম স্বাধীনতা দিবস কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বসু কি
চলো চলো সোজা সোজা এদিকে এদিকে। দেখ
মাস্টারদা সূর্য সেন কি।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বন্ধুরা, বন্দে মাতরম, জয় হিন্দ। আজকে আমরা সকালে মামামের স্কুলে এসেছি। তো সেখানে কি কি হচ্ছে, আসতে একটু দেরি হয়ে গেছিলো কারণ ওরা সব প্রভাত ফেরিতে বেরিয়ে গিয়েছিল। তো বাচ্চারা, তারপরে মামামকে বলেছিলাম জয়েন হয়ে যেতে, তো আমরা সবাই মিলে জয়েন হয়ে গেছিলাম। তারপরে এই যে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো স্কুলে এসে খুবই ভালো লাগছে, সবাই মিলে একসাথে কি সুন্দর দল বেঁধে সেজে গুজে যাচ্ছে একসঙ্গে পতাকাগুলো হাতে নিয়ে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সব স্কুলেই আজকে এইসব হচ্ছে জানি, আর বাচ্চাদের এইগুলো খুব ভালো লাগে। আমার ছেলে কাল থেকে বলেছিল যে মা তোমার সাথে আমি দিদির স্কুল যাব, কেমন হয় অনুষ্ঠান আমি দেখব। তো আজকের অনুষ্ঠানে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি, কি কি হচ্ছে সেগুলো সব তোমার সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে আমি আমার ছেলেকে নিয়ে আসছিলাম, আর এখানে একটা দিদিভাই ভিডিও করছিল, তো দিদিভাই আমাকে পরে ভিডিওগুলো দিয়েছিল, খুবই ভালো করেছে, সুন্দর ভিডিও হয়েছে। আর আমার ভিডিও করার মতো তো কেউ থাকে না, ওই জন্য দিদিভাই যেহেতু আমার ভিডিওটা করে দিয়েছে, আমার সেটার জন্য খুবই ভালো লেগেছে।
উনআশিতম স্বাধীনতা উদযাপন।
আস্তে আস্তে চ যাচ্ছি।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে জয়। স্বাধীন ভারত কি জয়, স্বাধীন ভারত কি
সবাই ভিডিও করছে, ভালো লাগে এগুলো।
বন্দে মাতরম, কি জয়, ক্ষুদিরাম বসু কি জয়, ঋষি অরবিন্দ কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি জয়, স্বাধীন ভারত কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় পতাকা কি জয়, জাতীয় পতাকা কি জয়, পনেরোই আগস্ট কি জয়, স্বাধীনতা দিবস কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
যেই দিদিভাই তখন ভিডিওগুলো করে দিয়েছিল তার সাথে তো ভিডিও করা হয়নি, কিন্তু এই দিদিভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা বলছিলাম। স্কুলে আসতে অনেক দিদিভাইদের সঙ্গে দেখা হলো, খুবই ভালো লাগলো। আর ওদের এখন পতাকা উত্তোলন হলো, এবার ওরা ক্লাসে গিয়ে বসবে, কারণ খুব রোদ। একজনের তো মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিল একটা বাচ্চা মেয়ের, তো এখন মোটামুটি সুস্থ আছে।
হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা।
তো ওদের ক্লাসে বসানো হয়েছে আর ওদের এখন টিফিন দেওয়া হবে, তাই ওরা বসে আছে আর ওদের প্লেট দিয়ে গেছে। তারপরে এবার ওরা খাওয়া দাওয়া করবে। আর আমিও ভাবলাম ওদের কেমন লাগছে সেজে গুজে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যদিও মাম্মাম আজকে কোনো সেজে আসতে পারেনি, কারণ ওর সব ড্রেসগুলো সবই ছোট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদের একটা পুচকু সোনা এসেছিলো স্কুলে, তার সঙ্গে আমি একটু খেলা করছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সোনাটাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো ওদের খাবারে ছিল আজকে টিফিনে লুচি, আলুর তরকারি, আলু মটরের তরকারি আর বোঁদে মিষ্টি। তো সেইগুলোই ওরা খাচ্ছে। আর মাম্মামের শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, তাই ওকে এইবারে আর নাচ গান করতে দিলাম না। ওকে বললাম তুমি এবারে দেখবে দিদিভাই বোনেরা সবাই কেমন করছে। তো সেই মতো আমরা সবাই ছাদে চলে এসেছি। এখন ছাদে অনুষ্ঠান হচ্ছে, শুরু হয়ে গেছে, তাই এখন ছাদে দেখছিলাম আমরা বসে বসে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি শর্টসে গানগুলো দিয়ে ভিডিওগুলো দেবো একটু একটু করে, তোমরা প্লিজ দেখে নিও। এখানে ব্লগে গান দিলে গানগুলো সাউন্ড আসলে আমার কপিরাইট দিয়ে দিবে, তাই জন্য ভিডিওটা যাতে না ডিলিট করতে হয় আমি এখানে আর গানগুলো রাখলাম না। আর এখানে এত সুন্দর সুন্দর বাচ্চারা আবৃত্তি করছে, কি বলবো, খুব সুন্দর আর খুব ভালো লাগছে। বাবুসোনাকে সেটাই দেখে বলছিলাম যে তুমিও সুন্দর করে আবৃত্তি করো, এইভাবে তোমাকে শিখে বলতে হবে।
দেশপ্রেমেরই সেই সে আগুন তরুণ মনে জ্বলে দ্বিগুণ, দেশপ্রেমেরই সেই সে আগুন তরুণ মনে জ্বলে দ্বিগুণ, লক্ষ কোটি এগিয়ে এলো সে আগুন জ্বেলেতে। শোনো নাম বীর ক্ষুদিরাম, শোনো নাম বীর ক্ষুদিরাম, শোনো নাম মৃত্যু পাগল পাড়া সবাই চেনে।
আর মাঝখানটায় কিছু ভিডিও করলাম না, বসেই ছিলাম চুপটি করে, কারণ আমার খুব খারাপ লাগছিল। আর এখানে কিছু মানুষজন খারাপ ব্যবহার করেছে আজকে এসে, খুবই খারাপ লাগলো। আমি তাদেরকে কিছু বলিনি এই কারণেই, কারণ আমি সম্মান দিতে শিখেছি, সম্মান হানি করতে নয়। মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শিখেছি। যদি না পারি কথা বলবো না, সেও ভালো, কিন্তু কাউকে কখনো কষ্ট দেবো না। আমার বাবা মা এটাই আমাকে শিখিয়েছে। তো এখানে এসে আমার খুবই খারাপ লেগেছে, আজকের দিনে আমাকে এইভাবে কথা শুনতে হবে সত্যি আমি ভাবতে পারিনি, খুবই খারাপ লেগেছে, দুঃখজনক ব্যাপার। কিন্তু আমি তোমাদের কাছে ডিটেলসটা বললাম না, কারণ আমি ওই যে বললাম কারো সম্মানটা আমি রক্ষা করতে শিখেছি, কারো সম্মান নষ্ট করতে আমি শিখিনি। তো সেই জন্য আমি আর বাকিটা তোমাদের বললাম না। যদি তোমাদের মনে হয় যে বুঝতে পারছো তাহলে কিছু বলার দরকার নেই, কমেন্ট করতে তো পারো, অসুবিধের কিছু নেই। তো যাই হোক, মাঝখানে করছিলাম না। তারপরে এই যে বাচ্চাগুলো সুন্দর ডক্টর, আর বিশেষ করে এটা গানটা ছিল ভারতের বেটি, খুব সুন্দর।
ওরা ডান্স পারফরমেন্স করেছে। তারপরে আমাদের এই যে বান্ধবী মানে বাচ্চাদের মাগুলো, তারাই বলছিল যে আমরা ভিডিও করছি, তুমি একটু করো। তো মনটা খারাপ লাগছিলো বলে খেলামও না, খাবারটাও আমি রেখে দিয়েছি। আর খেতে দিয়েছিল এখান থেকে আমাদেরও, কিন্তু আমি আর খেলাম না, বাচ্চাদের শুধু খাইয়েছি। তারপরে আমি হচ্ছে একটু ভিডিওটা এই যে করছিলাম ওদের সাথে। আর এই যে বাবু সোনাকে নিয়ে বসেছিলাম, ওদেরও বিরক্তি লাগছে, ভালো লাগছে না গরমে। তো ওরাও বাড়ি চলে যাবে বাড়ি চলে যাবে করছে। অনেকক্ষণ হয়েও গেছে, প্রায় সাড়ে দশটা বেজেই গেছে। তো এবার মনে হচ্ছে ছুটি হয়ে যাবে। তারপরে এই যে পরের পর নাচগুলো হচ্ছে, ভালোই লাগছে। বাচ্চাদের নাচ দেখতে কার না ভালো লাগে বলো? আর এত সুন্দর সেজে গুজে সবাই যখন নাচে সুন্দরই লাগে। আর আজকে একটা ভালো দিন, ভালো দিনে মনটা খারাপ লাগলো, তাই চুপটি করে বসেছিলাম। আর এই দেখো এখন ছুটি হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব।
তো দেখো আমরা অনেকক্ষণ বেরিয়ে চলে এসেছি, বাচ্চাদের খিদে পেয়েছিল আবার, তো তখন তো একটু একটু সব খাবার খেয়েছিল। এবারে ঠান্ডা গরম করে ব্যাপার, তো গরমে হচ্ছে জুস, তো ওদেরকে দোকানে আবার জুস খাওয়ানো হলো, আইসক্রিম খাবে বলছিল, আমি বলি আর আইসক্রিম খেতে হবে না, গলা টলা ধরে যাবে। তারপরে জুস খেয়ে যে চ দেখেছো গাড়ি আসছে, কি গন্ধ, পচা গন্ধ কি আছে, চল। তো এই যে আমরা এখন যাচ্ছি, আর মামু সাইকেল স্টার্ট করে ফেলেছে, ভালো লাগছে না বলে আর হাঁটতে। হ্যাঁ আচ্ছা, ও কথাই বলতে দেবে না, আমার সাড়ে এগারোটা বাজতে যায় বাবু, চ রান্না বান্না কিছুই হয়নি, ওদের সঙ্গেই ঘুরছি আজকে। আর এত সুন্দর বাতাস দিচ্ছে আমাদের এই রাস্তাটা, কি বলবো বন্ধুরা, বিশ্বাস করতে পারবে না না আসলে তোমরা যদি পারো সবাই মিলে চলে আসো এই রাস্তায় বাতাস খেতে, খুব সুন্দর। বাবু কি সুন্দর করে যাচ্ছে, এটা আবার ভিডিও করতে হবে বলছে, দেখতে পাচ্ছ তোমরা? ঠিক আছে, টাটা করে দাও, টাটা। আজকে আর করবো না ভিডিও, আজকের মতো টাটা। মাম্মা বাবা সাইকেলে পতাকা লাগালো এখন। জয় হিন্দ, বন্দে মাতরম।
তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।